গরিব হইলেও কি স্মার্ট করা কি বন্ধ?
না না, আমার মনে হচ্ছে কি আপনার বিয়ে হয়নি।
তাইলে
যেমন আপনার অঙ্গের সাইজ, আপনার সব সাইজে তো দেওয়া যায় আঠারো বা উনিশ বছর মেয়েদের মতো সবকিছু আপনার ফুটে উঠছে।
তাই
হ্যাঁ, স্পষ্ট সুন্দর লাগতেছে আপনাকে। আপনি
জোয়ানের বারবার বুড়ার একবার।
এই যে আপনি বললেন যে জুয়ানের বারবার বুড়ার একবার, এটা কোন ক্ষেত্রে?
এই ক্ষেত্রে জোয়ানে তো আর বুড়া যদি একবার একটু তৃপ্তি না মিটে আর তৃপ্তি না পাইয়া ছাড়বো না।
তাই না, জুয়ানের খারাই বেশি
জুরানের দেখারাই বেশি উঠিয়ার নামে উঠিয়ার নামে একের খোটা ঢুকাইব, ওর শখ না মিটান পর্যন্ত, ওর গাথার শখ না মিটান পর্যন্ত ওটা ছাড়বো না।
আমরা দিলে সর্বনাশ। বাবা, আচ্ছা, এখন আপনার কি পছন্দ কোনটা, জুয়ান নাকি বুড়া?
আমি যেরকম ব্যক্তি, আমার ওইরকম ব্যক্তিরই প্রয়োজন।
আপনার তো বুড়া যদি একবার ধরে আপনারে, যদি একবার
আমি ওটা ছাড়বো না, যাইতে ধরে রাখবো।
একবার যদি কাম হয়ে যায় যে হওয়া পুরা কষ্ট করে।
হম, একবার পাইলে জড়াইয়া ধরবো রে।
তাই এখন কি একা থাকেন?
হ্যাঁ, একাই আছে,
একা রাতে ঘুমায়?
একাই তো ঘুম হয় না, সঙ্গে ছাড়া কি আর ভঙ্গি হয়?
রাতে কি করে ঘুমান?
ব্যক্তি করে ঘুমাই।
নিচে কিছু থাকে?
নাইট ড্রেস ম্যাক্সি তো একই, তাই না?
হ্যাঁ,
মাঝে মাঝে কাপড় উঠেই থাকে, নাইমেই থাকে, তা তো আমার দেখার দরকার নাই, ঘুমানোর দরকার ঘুমাই। তারপরে একটু সেবে ঘুমাই, মা থাকে পাশে, বাচ্চা থাকে পাশে, সেফ থাকে।
ও তারপরে একটা সেট থাকে। হ্যাঁ, আচ্ছা, মেয়েরা স্বামীদেরকে কোন রাত্রে মিলন করতে সবচেয়ে পছন্দ করে?
বাসুঘরটা কাল রায়, আজ রাত সারা রাত আমার স্বপনের রাত।
ইস, ওইটা থেকে আপনি খেলাধুলা করে।
I high high high, ওই রাতে মিস গেলে তার তো সারা জিন্দগি মিস যাইব গালি।